আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব পাকা ডাটা বা চুসনি ডাটা। এক এক এলাকায় এক এক নামে পরিচিত। তো আমরা কিছু আমার মায়ের সবজি বাগান থেকে কিছু পাকা ডাটা তুলে নিয়ে এসেছি এবং সেগুলোকে সুন্দর করে লম্বা লম্বা করে একই সাইজে আমরা কেটে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। আমরা এবার কিছু পরিমাণ খাবারের সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইতে এবং সেই সাথে আমরা 1 কাপ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিলাম এবং সরিষা বাটাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং সেই সাথে আমরা 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি এবং 1 চামচ হলুদের গুঁড়ি এবং 1 চামচ শুকনো মরিচের গুঁড়া আমরা এর সাথে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে আমরা যে সরিষাটা দিয়েছি যাতে কাঁচা ঘ্রাণ না থাকে এই জন্য খুব ভালো করে কষিয়ে নিব। এই যে আমরা মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমাদের মশলাটা অনেকটা কষানো হয়েই গিয়েছে। এবার আমরা আমাদের যে কাটা ডাটাটা ছিল সেটা এবার দিয়ে দিব এবং এর সাথে আমরা কিছু, যেহেতু এই সিজনে কাঁঠালের বিচি পাওয়া যায়, আমরা কিছু কাঁঠালের বিচি আস্তে আস্তে করে ছিলে ধুয়ে ডাটার সাথে অ্যাড করে দিয়েছি। এটা আমাদের কাছে খেতে ভালো লাগে, তাই আমরা এটা ডাটার মধ্যে দিয়ে দিই। এবং আমরা কিছু কাঁচামরিচ ছেঁচে দিয়ে দিচ্ছি যাতে ঝালটা ভালো করে ডাটার মধ্যে চলে যায়। খুব ভালো করে কষিয়ে আমরা এখন একটু অল্প একটু হাফ চামচ মতো রসুন বাটা এবং 1 চামচ মতো জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। এবার আমরা পরিমাণ মতো পানি, আমরা 2 মগ মতো পানি দিয়ে দিয়েছি যাতে ডাটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাখো মাখো একটু ঝোলও থাকে। এই যে আমরা পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে নেড়ে দিয়ে আমরা ঢেকে দিব। ডাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই যে আমাদের ডাটাটা খুব সুন্দর করে সিদ্ধ হচ্ছে। এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এই যে ডাটাটা ঝোলটা অনেকটা কমে গিয়েছে এবং যে সরিষার যে তেলটা কিংবা সয়াবিনের যে তেলটা উঠে গিয়েছে। এই যে আমাদের ফাইনালি আমাদের ডাটা রান্নাটা হয়ে গিয়েছে।
এটা অনেকে পছন্দ করে। এটা এই সিজনেই পাওয়া যায়, সব সিজনে পাওয়া যায় না। এই এখনই এই পাকা ডাঁটাটার সময়, আর এটা খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে গরম ভাতে তো অসাধারণ। আমাদের পরিবারে সবাই পছন্দ করে। আমরা আজকে এটা তৈরি করেছি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।